আসসালামু আলাইকুম। আমি আজ এসেছি আমার বড় ভাই মাসুম ভাইয়ের মিশ্র সবজি বাগানে। আসলে এই ভাইকে আপনারা সবাই চিনেন। ও কাজ করে শান্তিহাট বাজারে। ওনার কাজের পাশাপাশি উনি বাড়তি সময় এসে এখানে কৃষি কাজের সাথে জড়িত। বাড়তি সময়টা উনি কৃষিকাজে ব্যয় করেন। তার ফসল হিসেবে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কি সুন্দর এই লাউটি দেখুন। ও এই লাউটি ওর নিজস্ব ক্ষেত থেকে ওর বাড়িতে নিয়ে যাচ্ছে ও ফ্যামিলি চাহিদা মেটানোর জন্য। এর পাশাপাশি আর অনেক কিছু আছে, একটু পর আপনাদেরকে সব দেখাবো। আমি এখন জানতে চাই মাসুম ভাইয়ের কাছে উনি কীভাবে এই কৃষিকাজটি মানে এত সুন্দর একটি মিশ্র সবজি বাগান করেছেন এবং ওনার কৃষিকাজের প্রতি কতটুকু আগ্রহ আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইমন ভাইকে অসংখ্য ধন্যবাদ।
<coughs> আচ্ছা, আপনার নামটা যদি আমাদেরকে একটু বলতেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ মাসুম। আমি একজন পেশায় শান্তিহাট বাজার, আমাদের পাশে বাজারে কাজ করি। কাজের পাশাপাশি ইনশাল্লাহ আমি সকালে ঘুম থেকে উঠি, পাশাপাশি লাউ গাছ রয়েছে ইনশাল্লাহ, লাউ গাছ ধরতেছে ইনশাল্লাহ এখন। পাশাপাশি এখানে দেখতেছেন আরো অনেক ক্ষেত, বেগুন ক্ষেত আছে, এখানে গুঁড়ো কচু বলে আমাদের সিটাঙ্গা ভাষায় গুঁড়ো কচু আছে। তারপরে এই কেলা দেখতেছেন, কেলা রয়েছে এখানে। ইমন ভাইয়ের বাগান থেকে আমি চারা এনে কলা গাছ রয়েছে, ইনশাল্লাহ কলাও ধরছে।
চলুন আমরা একটু কলাটা দেখি আপনি কীভাবে কাটেন। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের মাসুম ভাই কি সুন্দরভাবে তার নিজস্ব বাগান থেকে কলাটা কাটছে।
বিসমিল্লাহ।
দেখুন, দেখান।
দেখুন, এটা একদম মানে কোনো মেডিসিন নাই, এখানে রুইয়ে দিছি আল্লাহর বাস্তে যতটুকু হয়েছে ইনশাল্লাহ। দেখেন,
এখানে যদি আমি কাঁদিসি হিসাব করি আপনার ফ্যামিলি চাহিদা যেন যথেষ্ট। আমি জানি আপনার ফ্যামিলি এই যেমন 50 টাকা, 100 টাকা, 150 টাকা, 200 টাকা, এখানে 200 টাকার কলা আছে। আপনি এটা কি মানেন?
অবশ্যই মানে
এই বাংলা কলার চাহিদা কিন্তু আমাদের চট্টগ্রাম অঞ্চলে খুব বেশি। সেই হিসেবে মানে ধরতে গেলে আপনি কিন্তু এই নিজস্ব গাছ থেকে আপনার কলাটা নিয়ে যাচ্ছেন, তো আপনার ফ্যামিলি চাহিদা কিন্তু মিটতেছে, বাজার থেকে কিনতে হচ্ছে না। তো ওইটা আপনার অনুভূতিটা কীরকম?
ইনশাল্লাহ। আসলে সবাই যদি এরকম এই কাজের পাশাপাশি যে অবসর সময়টা সকালে ফজরের নামাজ পড়ে যদি উঠে যদি সময়টা যদি কোনো বেহদা কাজ যদি না করে, এইরকম যদি পাশে জায়গা থাকে, এরকম যদি লাউ গাছ, তারপরে কলা গাছ, যদি বেগুন গাছ, তাহলে ফ্যামিলির যে চাহিদা তরকারির, এইটা চাহিদাটা পূরণ হয়। আমি চাই সবাইকে এরকম কৃষিকাজ করার জন্য। সবাইকে আমার কৃষিকাজ আসলে সবচাইতে কৃষিকাজটা ভালো লাগে, সময় দিতে পারি না, একটু সমস্যা আছে এটা।
আপনার কৃষিকাজ কীরকম লাগে? মজার বিষয়টা না, যেমন আপনার নিজের হাতে এই কলা গাছটা রোপণ করছেন, আবার নিজের হাতে আজকে এই কলার ছড়িটা আর ছড়াটা আপনি কি করছেন, কেটে বাড়িতে নিয়ে যাচ্ছেন, আপনার বউ বাচ্চাকে সহ আপনার মা বাবাকে নিয়ে আপনি খাবেন।
জি,
এই বিষয়টা আসলে অন্যরকম না? আর 200 টাকা ছড়া যদি আপনি 2 লক্ষ টাকা দিয়ে কিনতেন, যে আপনি ওইরকম তৃপ্তি পাইতেন না, যে তৃপ্তি আপনি নিজের হাতে কলা গাছ রোপণ করে এখন ওই নিজের ফ্যামিলিকে নিয়ে খাবেন, ওই তৃপ্তিটা আপনি 2 লক্ষ টাকা দিয়ে এই কলা ছড়াটা কিনলেও পাইতেন না, নাকি না?
অন্যরকম অবশ্যই অন্যরকম। ওইটা পাইতাম না, না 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 না, ওইটা আসলে পাবো না। এটা তো আমার নিজের হাতের রোয়া গাছ, এখান থেকে আবার ইনশাল্লাহ এখন আজকে নিয়ে যাচ্ছি বাড়ির বাজার থেকে ওগুলা কিনে আনি, ওগুলা তো কি দিছে না দিছে ওগুলো জানি না, অনেক মেডিসিন দেয়।
ওইটাই, ওই একটু আগে যেটা বলছি, এই ছড়াটার দাম 200 টাকা বাজার দাম হিসেবে।
হ্যাঁ।
তো সেই হিসেবে আমি যদি 2 লক্ষ টাকা দিয়ে আপনি কি ক্রয় করতেন, আপনার যে একটা অনুভূতি হইতো, আপনার নিজের গাছে রোপণ করছেন, হ্যাঁ, নিজের হাতে রোপণ করা গাছ থেকে কলা কেটে নিজের ফ্যামিলিকে নিয়ে খাবেন, যে একটা অনুভূতি, ওইটা 2 লক্ষ টাকার মধ্যে পাবেন না। 2 লক্ষ টাকা কিনা ছড়ার মধ্যে কখনো পাবেন না। যাই হোক, সবাই মাসুম ভাইয়ের জন্য দোয়া করবেন। উনি আমাদের সমাজের একজন সফল উদ্যোক্তা, কৃষি উদ্যোক্তা বলতে পারেন। উনি ওনার যে <coughs> শান্তির বাজার কাজ করেন, ওই কাজের পাশাপাশি সব কিছুই করেন। মানে ওনার সবজি বাগান হিসেবে অনেক কিছু আছে। আপনারা মাসুম ভাইয়ের মতো সবজি দিয়ে এগিয়ে আসেন। দেখুন এক থোকায় কতটুকু লাউ ধরছে, দেখুন মাশাআল্লাহ।
একদম ভাই কিরকম লাউ ধরছে ইনশাআল্লাহ।
তো সব কিছু মিলিয়ে মাসুম ভাইয়ের জন্য দোয়া করবেন। আর মাসুম ভাইয়ের মতো সবাই উদ্যোক্তা হবেন। আপনারা নিজের যে যে চাকরি বা কাজ করেন না কেন, কাজের পাশাপাশি কৃষিকাজে একটু সময় ব্যয় করুন। ওই কৃষিকাজটা আপনাকে ফিডব্যাক দিবে, ওই ফ্যামিলি চাহিদা আপনাকে মেটাতে ওই কৃষিকাজটা আপনাকে কি সহযোগিতা করবে। সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আপনার আর কিছু বলার আছে?
না ভাইয়া, ধন্যবাদ।